হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পয়লা মে শ্রমিক দিবসের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ যদি আপনার না থাকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডট যাওয়ার পরে তারপর ওপেন plp ফাইলে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন এক এম এর পোস্টার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি পার্সোনাল ডিজাইন চলে আসবে আপনাদের সামনে। আমি বিগত দিনে দুইটি ডিজাইন দিয়েছি, আমলিগ এবং বিএনপির। আজকে নিয়ে চলে আসলো পার্সোনাল ডিজাইন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এই ছবিটি কীভাবে চেঞ্জ করবেন এবং নামটি কীভাবে কাস্টমাইজ করবেন, এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলেও এটা রাজনৈতিকভাবেও ব্যবহার করতে পারবেন। তো সাকিব আল হাসানের ছবিটি চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনাদের চলে যেতে হবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশে বিলার করে, ঠিক এই ছবির মতন। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তা আমি এই সাইজে রাখতে চাচ্ছি। এখন ছবিটি ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস এখানে খেয়াল করবেন আটটি ডট আছে। এই ডটের উপরে হাত আঙুল দিয়ে এইভাবে টিপে নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি দেখুন নড়াচড়া হয়ে যাচ্ছে। এখানে আপনাদের মন মতো আপনারা এটা বসিয়ে নেবেন। এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ারে চলে যাবেন, খুঁজে বের করবেন সাকিবুল হাসানের নামটি। অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম আব্দুল রহমান সুজন।
দেখুন গাইস, এখানে সুন্দরভাবে নামটি সেটিং হয়ে গেল। আপনারা চাইলে নামের কালারও সবকিছু পরিবর্তন করে নিতে পারবেন। সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখন আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আপনাদের সেভ আইকনে চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনার এখানে এখানে ক্লিক করে আলট্রাতে ক্লিক করে দেবেন। আলট্রাতে ক্লিক করে দেওয়ার পরে এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল তা গাইস, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের plp file টা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।